ইউনূসকে এই চেয়ার থেকে সরানোর জন্য নেপথ্যে কারা কাজ করছে, এই রিপোর্টটি আপনারা পড়লে বুঝতে পেরেছেন। প্রথমত, বিএনপি নামক দলটি তারা অব্যাহতভাবে সরকারকে চাপ দিচ্ছে, প্রতিটি কর্মকাণ্ডে সমালোচনা করছে। কিন্তু বাংলাদেশের প্রতিটা প্রশাসন, প্রত্যেকটি জায়গায় কিন্তু বিএনপির লোক বসে গেছে। সারা বাংলাদেশে প্রত্যেকটি টেম্পো স্ট্যান্ড, লঞ্চ ঘাট, ফেরিঘাট, বাস স্ট্যান্ড সব বিএনপির দখল। অন্য দল কিন্তু দখল করেনি, একটা দলও না, শুধু বিএনপি ছাড়া। আর এনসিপি যেহেতু সরকারে তাদের উপদেষ্টা আছে, তারা নগদ অর্থ কামাই করেছে, তদবির বাণিজ্য করে এটা সেটা করে তারা মোটা অঙ্কের টাকা কামাই। প্রশ্নটা হলো, বিএনপি শুধু প্রধানমন্ত্রী আর মন্ত্রী পরিষদে নাই, কিন্তু সব জায়গায় বিএনপি, পুলিশে বিএনপি, আমলাতে বিএনপি, সব জায়গায় বিএনপি। কিন্তু এর মধ্যে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ ঘাপটি মেরে আছে। তাও আবার কিভাবে? বিএনপিকে ম্যানেজ করেই আছে। যারা বিএনপির এই লবিং বা তদবিরগুলো করেন, তাদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে আওয়ামী লীগ কিন্তু বসে আছে, এমন তথ্য আমাদের কাছে আছে। এবং বিএনপির অনেক